গোমতী জেলা প্রশাসনের উদ্যোগে শুক্রবার রাজর্ষি কলাক্ষেত্রে যথাযোগ্য মর্যাদায় পালিত হল বন্দে মাতরমের ১৫০ বছর পূর্তি উপলক্ষে জেলা স্তরের উদযাপন অনুষ্ঠান। উদ্বোধন করেন রাজ্যের অর্থ পরিকল্পনা সমন্বয় ও তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক রিঙ্কু লাথার, গোমতী জেলার পরিষদের সভাধিপতি দেবল দেবরায় আরও অন্যান্য অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, স্বাধীনতা আন্দোলনে বন্দে মাতরমের ঐতিহাসিক ভূমিকা ও গুরুত্ব অপরিসীম। এছাড়া জাতীয় চেতনা ও ঐক্যের প্রতীক হিসেবে বন্দে মাতরমের গুরুত্ব তুলে ধরেন এবং নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। এই অনুষ্ঠানের মাধ্যমে তরুণ প্রজন্মের কাছে দেশপ্রেম ও সাংস্কৃতিক ঐতিহ্যের বার্তা পৌঁছে দেওয়াই জেলা প্রশাসনের মূল লক্ষ্য। অনুষ্ঠানে উদয়পুর পৌর পরিষদের তিনজন সাফাই কর্মী, স্পোর্টস বিভাগে চারজনকে বন্দে মাতরম সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও কুইজ প্রতিযোগিতা ও বিভিন্ন বিভাগে পুরস্কার প্রদান করা হয়।
বিশেষ করে যে সঠিকভাবে উপলব্ধি করতে হবে, আমরা বই পুস্তক পড়ি, ছাত্রছাত্রীরা যারা আছে, এটা যুব সমাজ এবং ছাত্রদের একটা গানের মূল বিপ্লবী চেতনার সাথে সংযুক্ত করা আমাদের অতীব গুরুত্ব আমরা মনে করি। এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী, শিক্ষামূলক কার্যক্রম এই জনসাধারণ অংশগ্রহণের মাধ্যমে যেটা এই বার্তাকে সম্মান করবে, নিশ্চিত করবে যে উত্তরাধিকার, যে ভবিষ্যৎ প্রজন্মের হৃদয় জীবন্ত যেখানে থাকবে। সময়ের সাথে সাথে বন্দে মাতরম ভারতের স্বাধীনতা সংগ্রামীদের কাছে একটি সমবেত স্লোগানে পরিণত হয়। মাতৃভূমির প্রতি ভক্তির প্রতীক এবং ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধের স্লোগান ছিল। এর শক্তি এতটা বিশাল ছিল যে ব্রিটিশ কর্তৃপক্ষ বিভিন্ন অঞ্চলে যে প্রকাশ্য আবৃত্তি নিষিদ্ধ করে।